তার থেকে একটু ছোট বাচ্চা, শুধু দুই একটা দাঁত উঠছে আর কি, তো সে উঠে আবৃত্তি করা শুরু করছে। ওই যে তাল দাও, ওই আমাদের দাঁত, ওই তো না তো। তো তার মা তাকে কোলে নিয়ে চলে গেছে, আয় আয় আয়। এরপর আরেকটা বাচ্চা আসছে, একটু বড়, সে পড়তে শিখেছে, কিন্তু পড়ালেখা করলে তার ঘুম চলে আসে। এটা কিন্তু আমাদের সবারই প্রবলেম, ঠিক না? পড়তে বসলে ঘুম চলে আসে। কি একটা মেডিসিন রে ভাই, বইয়ের পাতায় সবসময় মনে হয় যে ঘুমের দ্রব্য মেশানো থাকে। যাই হোক, তো সে আবৃত্তি করতেছে এইভাবে। ওই দেখা যায় তাল গাছ। তো মা বলতেছে, এই জুড়ে বল, জুড়ে বল, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, আর বইতাম না। এরপর স্টেজে আসছেন একজন বৃদ্ধ লোক, ওনার দাঁত দুধ একেবারে পড়ে গেছে, উনিও এই কবিতায় অংশগ্রহণ করবেন, তেজ আছে, উনি এসে আবৃত্তি করতেছেন। স্টেজ থেকে বিচারক বলতেছে, মুরব্বী মুরব্বী। যাই হোক, উনিও চলে গেছেন। এরপরে আসছেন একজন তোতলা লোক, কথা বলতে গেলে উনি আটকে যান, উনি এসে কবিতাটা আবৃত্তি করতেছেন। ওই দেখা যায় তাল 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 গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বা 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 বাস করে কা কা আনাবগির। শেষ, উনি আর পারেন নাই, উনি চলে গেছে। এরপরে আসছে যে কিছু মানুষ আছে না যে কথায় কথায় হাসে, তাকে বলছেন ভাই আপনার নাম কি? তো এরকম একজন পাবলিক আসছে আবৃত্তি করার জন্য, শেষ আবৃত্তি করতেছে। ওই দেখা যাক তাল গাছ, ওই আমাদের ওইখানে দেওয়া করে সানা, তার বাবা না, সে আর সামনে যাইতে পারে নাই, শেষ। এরপরে একজন হুজুর আসছেন। হুজুর এসে বলতেছেন যে বিচারকদের কাছ থেকে অনুমতি চাচ্ছেন যে আমি কি একটু ওয়াজ করে করে এটা আবৃত্তি করতে পারি? বিচারকরা বলছেন, জি জি, কোনো সমস্যা নেই। তিনি আবৃত্তি করতেছেন। আমার বাজানেরা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছাও। আমার পর্দার আড়ালের মা ও বইনেরা, আমি একদিন বগিটাকে জিগাইলাম, "ও বগি, তুই খাস কি? পান্তা ভাত খাস কি?" বগিটায় আমারে কাইন্দা কাইন্দা কয়, পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাবুস গাবুস খাই, কথা কোন ঠিক না বেঠিক? এরপরে মঞ্চে আসছেন একজন নেতা। তো উনি আবার যেই সেই নেতা না, সবার পরিচিত নেতা। তো ওনাকে কথা বলার আগে ওনার যে পাইক পেয়াদা ছিল, এরা ওনার অনেক বেশি বেশি করে কথা বলতেছে। তো উনি এসে বলতেছেন, "আরে, এত কথা কেন? আমি আজকে একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটা আমি কাগজে লিখে এনেছি, কিন্তু কাগজটা কোথায় গেল? আমি বলতে চাই, কাগজে লিখো নাম, মুছে যাবে, পাথরে লিখো নাম, ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম, রয়ে যাবে। তো আমি কবিতাটি হৃদয়ে লিখেছিলাম। হৃদয় হচ্ছে ভালোবাসার জায়গা। Love is not love till you give it away. Love is not love till it is free. দুঃখিত, আমি এখানে একটি বাংলা কবিতা আবৃত্তি করার কথা মনে পড়েছে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ। ঠাকুরগাঁয়ে ফখরুল সাহেবের একটি বাড়ি আছে। আপনারা ভেবেছেন কবিতা না বলে আমি পালিয়ে যাব? পালাবো না। কোথায় পালাবো? দরকারে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব, জায়গা দেবেন? আচ্ছা, কবিতায় ফিরি। ওইখানেতে বাস করে কানা বগির ছা।
না বগি, বগি না, না, বগিকে নিয়ে কিন্তু কোনো কথা হবে না। বগি এমন একজন person, she has made us stand taller. She has কিতা কিতি। যাই হোক, ওনাকে বের করে দেওয়া হয়েছে। এরপরে আসছেন ওই যে মাজারে গান টান গায় না, করে না? হ্যাঁ, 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 ওনারা আসছেন। তো ওনারা ফুল টিম আসছেন, টিম এসে শুরু করছেন কবিতা আবৃত্তি।